আমরা দক্ষিণ পূর্ব চর আইচা যৌথ কৃষি খামারের সকল সদস্য এখানে উপস্থিত আছি। পাশাপাশি যারা এবার এই সিজনে চাষবাস করেছেন তারাও উপস্থিত আছেন এবং এলাকার নেতৃবৃন্দ আছেন এবং আমাদের রানিং নমিনেশন প্রার্থী নয়ন ভাইয়ের লোকজন, আমরা সবাই তারই লোকজন, ধানের শীষের লোক, ধান চাষ করছি। সেই সুবাদে আজকে আমাদের চাষবাসের যে ধানগুলি, আমাদের কিছু ধান টেবু ধান পাকছে, এই ধানগুলি পাকা প্রসঙ্গে আমাদের একটা পক্ষ, আমরা তাদেরকে পক্ষ মনে করি না, একটা থার্ড পার্টি দরখাস্ত দিছে, তাদের একটা দোকরবন্ধ আমাদের সমিতির উপর নিছিল, নেওয়ার আলোকে আদালত তাদের দোকর বন্দোবস্ত বাতিল করে দিয়েছে। সে বাতিলকৃত কাগজ নিয়ে তারা দরখাস্ত করছে থানায়, হ্যাঁ তারা দাবি করে, ভালো কথা, যে কেউ দাবি করতে পারে, সেই দাবির আলোকে আমরাও দরখাস্ত করছি। সেই সুবাদে আজকে থানায় বলছিল আমাদের সাথে আলোচনায় বসার জন্য। এখন আমরা তো সে থার্ড পার্টি, তার সাথে কীভাবে বল, তারা তো আমাদের প্রতিপক্ষ না। পাশাপাশি আমাদের সমিতির সিদ্ধান্ত অনুসারে আজকে একটু আগে আমরা ইতিমধ্যে যে সমিতির মিটিং করেছি চাষবাসের ধান উত্তোলন করার জন্য, সমিতির সকলে সিদ্ধান্ত দিল যে নয়ন ভাই কালকে আসতেছে, নয়ন ভাইয়ের সাথে আলোচনা করে আমরা নয়ন ভাই যে ডিসিশন আমাদেরকে দেয় সেই ডিসিশনের আলোকে আমাদের পাকা ধান আমরা কাটবো। ইভেন সকল সদস্য একমত পোষণ করছে, পাশাপাশি চাষারাও পোষণ করছে। তো প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল যাতে করে আইনের বাহিরে, শৃঙ্খলার বাহিরে কেউ কোনো কিছু না করতে পারে। আমরা যারা এই সমিতির সদস্য, যারা অক্লান্ত পরিশ্রম করে যুগের পর যুগে সমিতিতে অবস্থান নিয়ে বাসাবাড়ি নির্মাণ করিয়া সপরিবারে বাসাবাড়ি করিয়া সেখানে আমরা চাষবাস করিয়া জমি খাইতেছি, এখন কে বা কাহারা কুচক্রী মহল, ভূমিদস্যু কে বা কাহারা আমাদের এই ধানগুলি জোরপূর্বক কাটিয়া নেওয়ার জন্য পায়তারা করতেছে, যাতে করে ধান কাটিয়া না নিতে পারে আমাদের গরিব কৃষকদের, সমিতির সদস্যদেরকে এদিকে আপনারা বিভিন্নভাবে সত্যপাত্য প্রচার করবেন, পাশাপাশি বস্তুনিষ্ঠ খবর আমাদের প্রচার করবেন, যাতে করে আমরা সাধারণ কৃষকরা, সাধারণ সমিতির সদস্যরা যাতে করে তাদের ধান শান্তিপূর্ণভাবে নিতে পারে। আমরা প্রশাসনের সহায়তা চাই, প্রশাসনকে আমরা জানিয়ে দিব সমিতির সিদ্ধান্তটা। যেহেতু সবুজ ভাই আমরা এখানকার এলাকার আমরা সবুজ ভাইয়ের প্রতিনিধি মনে করি, সবুজ ভাইয়ের মাধ্যমে নয়ন ভাইয়ের সাথে আমরা নয়ন ভাই কালকে আসলে আমরা রিসিভ করব, পাশাপাশি নয়ন ভাইকে জানাবো যে সিম্পল করছিল, হ্যাঁ আমরা তার আলোকে দরখাস্ত করছি এবং থানা থেকে বলছে যে আপনারা বসেন। তখন আমি বললাম তো কার সাথে বসবো, হে তো আমার চাষা না, হে আমার সমিতির সদস্য না, আমি তার সাথে বসবো কেন? আমি বসলে সরকারের সাথে বসবো, ডিসির সাথে বসবো, এসিল্যান্ডের সাথে বসবো, বা কোর্ট যেহেতু রায় দিয়েছে কোর্টের সাথে আমি বসবো, আমি থার্ড পার্টির সাথে আমি বসবো কেন? তারপরও আমি রাজি হয়েছিলাম। এখন সমিতির সদস্য একটু আগে মিটিং করে যে সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্তের আলোকে থানাকে আমি জানিয়ে দিব, যাতে করে যে নয়ন ভাই আসলে আলোচনার মাধ্যমে আমরা যেভাবে করার, আমাদের ধান যদি কেউ কেটে নেয় প্রশাসনের কাছে আমরা অভিযোগ দায়ের করছি, তারা যেন হস্তক্ষেপ করে, তাদের আওতায় যেন রাখে। পাশাপাশি নয়ন ভাই যে ডিসিশন দেয়, অত্র এলাকার সবুজ ভাই আমাদের নেতা যে ডিসিশন দেয় নয়ন ভাইয়ের লোক, সেই ডিসিশনের আলোকে আমরা সামনের দিকে কাজ করব, যাতে করে আবার ইতিমধ্যে আমাদের লোকজন এখানে আসছে, আমাদের বাসা বাড়িতে টর্চার করছে, আমাদের অনেক চাষাদেরকে, বাসাবাড়ির মেয়ে ছেলেদেরকে বগি নিয়ে পায় তারা করে অস্ত্রশস্ত্র মহড়া দিতেছে। আমরা তো এখানে মহড়া করতে আসি না, আমরা কার সাথে যুদ্ধ করবো? আমরা সবাই ধানের লোক, অতএব ধানের শীষের লোক, এদের কেন এরা নিরীহ অসহায় মানুষদেরকে এইভাবে করে? আমাদের সব শান্তিপ্রিয়ভাবে যেহেতু আমরা চাষবাস করছি, আমাদের চাষবাসকৃত ধান যাতে শান্তিপ্রিয়ভাবে আমরা নিতে পারি, সেই জন্য আমরা আশা করি আপনাদের মাধ্যমে সঠিক প্রচারণার মাধ্যমে, প্রশাসনের সঠিক উদ্যোগের মাধ্যমে, এবং নয়ন ভাই সঠিক উদ্যোগের মাধ্যমে আমরা চাই আমাদের ধানগুলি যাতে আমরা ঘরে পাই।